এখন সারা অনেক 2 ঘন্টা আধ ঘন্টা থাকবে।
মাছের মূর্তি ভালো করে
এখানে সব দাঁড়ান।
ওটা কেটে দিয়ে তুলবে।
দেখুন এত বড় বড় মাছ ছিল, মাছগুলো মারা গেছিলো, তার নিচে সমাধি দেওয়া হয়েছে, তারপরে মাছের মডেল করে রাখা আছে, চারিপাশে ছিল, পাশেরগুলো নষ্ট হয়ে গেছে।
চারদিকে তুল।
এখানে দোকান আছে, সামনে দেখবেন দোকান আছে। এখানে একখানা গণেশ আছে দেখুন।
ওই যে গণেশ, ওই দেখ গণেশ, তুলেছিস?
এই গণেশটাকে বলা হয় নাগেশ্বর গণেশ, কারণ আমাদের হিন্দুদের গণেশের বাহন দেখেছেন ইঁদুর আছে, এদের ইঁদুর আছে দেখুন, গলায় সাপের পৈতা আছে, জন্যরা বলে নাগেশ্বর গণেশ। এই গণেশ তামিলনাড়ু, রাজস্থান, ইউপি, কেরল, মহারাষ্ট্রে গেলে দেখতে পাবেন। আমাদের পশ্চিমবঙ্গে ঘুরলে কোথাও দেখতে পাবেন না এই কাঠগোলা বাগান ছাড়া। কারণ হিন্দুদের গণেশের সুর থাকে বাঁ দিকে, দেখতে পাচ্ছেন ডান দিকে, এটাকে বলে ইদারা, যাকে বলে কুয়ো।
ইধার তুল।
কারণ আগে দিনে টিউবওয়েল ছিল না, এটাকে ব্যবহার করতো। আগে এই কপিকল সিস্টেম ছিল, কপিকল নষ্ট হয়ে গেছে, স্ট্যান্ডটা দাঁড়িয়ে আছে, জল আছে, এখনও ব্যবহার হচ্ছে। কারণ দেখতে পাচ্ছেন ওখানে পাইপ সিস্টেম করে দেওয়া হয়েছে, ওখান থেকে এখানে জল আসছে, ফিল্টার হচ্ছে, মানুষে খাচ্ছে। এবার।